আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আজমানে সকালবেলা অনেক বেশি বৃষ্টি হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাসা পানিতে ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন এত বৃষ্টি, আমার রাজপ্রাসাদ কিন্তু পানিতে ডুবে গেছে। তো যাই হোক, এখন থেকে 7 দিন একাধারে কিন্তু বৃষ্টি হবে। তো আজকে 13 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, মানে বৃষ্টি হবে আর কি। তো 14 ডিসেম্বর অলরেডি, তো অনেক বেশি বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন আকাশ এখনও অনেক মেঘলা। তো আমিরাতে বৃষ্টি হবে ফুল আমিরাতেই। তো যাই হোক, আমি এখানে গরুর মাংস রান্না করতেছিলাম, কারণ আমার ঘরে মেহমান আসবে, that's why আমি কিন্তু গরুর মাংস রান্না করতেছি। আর এই গরুর মাংসটা কালকে দুপুরবেলা রান্না করছি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন। তো এটা আমি আলু দিয়ে সুন্দর করে রান্না করব। এটা দেশের থেকে আনা গরুর মাংস, তো এক ভাবি আসবে বেড়াতে, তো তার জন্য আর কি রান্না করছি। তারপরে চালের রুটি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো একদম আদা রসুন বেটে পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিব মাংসটা। এই তো নতুন তেলের বোতল খুললাম, তো তেলও দিয়ে দিছি। এই তো দেখতে পাচ্ছেন। আর মাংসটা মাখাতে গিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ। আর যেহেতু বৃষ্টি হবে কালকে, মানে আমি এখন বলে দিচ্ছি, তো বৃষ্টি তো অলরেডি মানে সকালবেলা হয়েছিল, তো বৃষ্টি হওয়ার সময় এত ভালো লাগছে। একদিক দিয়ে মাংস তরকারি আছে, তো আমি ভাবছি আজকে দুপুরে আর কি আমি খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। আসলে সত্যি কথা, বৃষ্টির দিনে খিচুড়ি অনেক ভালো লাগে। আর আমাদের জন্য দোয়া করবেন। আমিরাতে যখন বৃষ্টির সময় তো অনেক বেশি হয়, তো তখন কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যায়, পানি নামে না যেহেতু। আর এখানে আমার আদা রসুন কেটে দিচ্ছে আমার কাজের আপা, কারণ উনি কাজ করতে আসছে। আমি বলছি আদা রসুন বেশি করে আমাকে কেটে দেন, আমি একদম ব্লেন্ডার করে রেখে দিব। এদিক দিয়ে মাংসের জন্য আলু কাটাচ্ছি। তো আমি দেখা যায় টুকিটাকি কাটিংটা কিন্তু আমি কাজের আপাকে দিয়ে রান্না মানে কাটিংটা করে রাখি। তো দেখা যায় কি, অনেকে কিন্তু বাংলাদেশিরা প্রশ্ন করেন যে কাজের মহিলারা কি কাটিং করে দেয় কিনা, না শুধু সাফাই করে। আপনি যেটা চান সেটাই করে দিবে, আপনি বেতন দিবেন, আপনি যেটা বলবেন সেটাই করে দিবে। কথা বলে নিতে হবে যে আমার এটা সেটা করে দিতে হবে। আবার অনেকে আছে করে না, সত্যি কথা যেটা, কিন্তু আমার বাংলাদেশি মানে কাজের আপাটা অনেক ভালো, তাকে যেটা বলি সেটাই কিন্তু করে দেয়। যেহেতু আলু দিয়ে দিছি, মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, আর মাংসটা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কি বলবো এক কথায়। এদিক দিয়ে বাচ্চাদের একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি, কারণ রায়হানের আসছে টিচার, মানে আমার বড় ছেলের। তো আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করছি। এখানে মাংসটা ডান, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। চুলাটা বন্ধ করে দিছি, তো কিছুক্ষণ পর আরও সুন্দর একটা কালার আসবে, বন্ধ করার কিছুক্ষণ পরে কিন্তু আসে কালারটা। তো এই তো দেখতে পাচ্ছেন টিচারের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিলাম আর ওদের জন্য নিলাম। তো এদিক দিয়ে আমার আরও ছেলে মেয়েদের দিয়ে দিলাম, আর ও পড়তেছে, বড় ছেলেকে দিয়ে আসছি।
তো এদিক দিয়ে ছোট ছেলে তো দেখুন কি নাচা নাচতেছে, মানে ও যদি ফ্রেঞ্চ ফ্রাই পায় ওর পছন্দের খাবার অনেক খুশি হয়ে যায়। তো এখানে আবার বিকালবেলা একটু পাউরুটি দিচ্ছি আর কি ছেঁকে বাচ্চাদের। তো আমি এটা মায়োনিজ, কেচাপ, তারপরে জিবেন এগুলো দিয়ে দিব, যে যেটা দিয়ে খায়। তো আমি নিজেও নাস্তা করব। তারপরে এই তো ভাবি চলে আসছে, বাংলাদেশি ভাবি। তো ওনার ছেলেকে নিয়ে, ভাবি কিন্তু প্রেগনেন্ট। তো ভাবি বলছে যে চালের আটা রুটি খেতে ইচ্ছে করছে ওনার। তারপর আমি কি করলাম, চালের আটা রুটি মানে বানাচ্ছি। তো এটা ভাবি বানাচ্ছে, আমি আর কি আটা মাটা মথে দিছি এই আর কি। তো এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে বেলতেছে ভাবি। আমি কিন্তু ফ্রিতে বেলছিলাম কিছুক্ষণ, তারপরে কিন্তু পরবর্তীতে আর কি আমি ব্যস্ত হয়ে গেছি, তো ভাবি আর কি এ করলো। আর এই তো সকালবেলা ভাবিরা চলে গেছে রাতে, তারপরে সকালবেলা দেখুন এত বেশি বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ, দেখেন আপনাদের দেখাই ভালো করে। আরও বৃষ্টি হবে, আরও বেশি বৃষ্টি হবে। আর এদিক দিয়ে দেখুন পানি দিয়ে কিন্তু পুরো বাড়ি ভরে গেছে। তো বৃষ্টির সময় আমি আসি নাই। তো এরপরে দেখুন কাপড় চোপড় রোদে দিতে সব বাতাস আর ভিজে গেছে। মানুষ আমার কাপড় চোপড় নাই, কিন্তু আমার আশেপাশের যে ঘরগুলো তাদের কাপড় চোপড় ধুয়ে দিছে আর কি। তো যাই হোক, তারপর আনন্দ লাগতেছে। আসলে আমিরাতে তো বৃষ্টি হয় না, বছরে একটা দিনই হয়, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।